নবজাগরণ ইউটিউব চ্যানেলে আজকে আমরা পেয়েছি সুপ্রিম কোর্ট তথা হাইকোর্টের একজন বিশিষ্ট আইনজীবীকে। আমরা আজকে স্যারের থেকে জেনে নেব যে মুর্শিদাবাদ তথা শামশেরগঞ্জ এবং তার আশেপাশে এলাকায় ওয়াকফ বিলকে কেন্দ্র করে যে ভয়াবহ ঘটনা ঘটে গেছে, তো সেই ভয়াবহ ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের যে অনারেবল হাইকোর্টে কয়েকটি জনস্বার্থ মামলা দাখিল করা হয়। এই জনস্বার্থ মামলায় কি কি বক্তব্য অনারেবল হাইকোর্টের কাছে তুলে ধরা হয় এবং সেই সমস্ত মামলার পরিপ্রেক্ষিতে কোর্ট কি কি নির্দেশ এখনো পর্যন্ত দিয়েছে এবং যে সমস্ত জায়গাতে এই ঘটনাগুলি ঘটেছে সেই সমস্ত জায়গার এখন বর্তমান পরিস্থিতি কি, এই সার্বিক বিষয়ে যদি আমাদের চ্যানেলে আজকে স্যার একটু আলোচনা করেন।
দেখুন, গত শুক্রবার পর্যন্ত কলকাতা হাইকোর্টে মোট পাঁচটি জনস্বার্থ মামলা এই বিষয়ে, অর্থাৎ মুর্শিদাবাদের যে দাঙ্গা পরিস্থিতি উদ্ভব হয়েছিল সেই নিয়ে দাখিল হয়েছে। আমাদের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং চৈতালি দাস ব্যানার্জির যে ডিভিশন বেঞ্চ, আমাদের প্রধান বিচারপতি এই মামলাগুলিকে অ্যাসাইন করেছেন সোমেন সেন বিচারপতি, মাননীয় বিচারপতি সোমেন সেন এবং মাননীয় বিচারপতি রাজা বসু চৌধুরী বেঞ্চ। সেখানে এই মামলাটি গত শুক্রবার উঠেছিল। সেখানে সমস্ত পক্ষ হাজির ছিলেন। সেখানে বিশেষত যে বিষয়ে মামলাগুলি দাখিল হয়েছিল তার প্রধান বিষয় ছিল যে ওই এলাকায় এনআইএ তদন্ত করুক, অর্থাৎ national investigative agency N I A, Bharat সরকারের একটি প্রিমিয়াম এজেন্সি, তাদেরকে দিয়ে যদি ইনভেস্টিগেট করা যায় এই দাঙ্গা পরিস্থিতি কেন উদ্ভব হলো সেটি জনসমক্ষে ঠিকঠাক আসবে, এজন্যেই এই জনস্বার্থ মামলাগুলো হয়েছিল। আচ্ছা, এখানে বিষয় আপনার প্রশ্নের সঙ্গে আমি যদি বলি যে ওখানে এখন পরিস্থিতি কি, যা সেদিন কোর্টের সামনে উদ্ঘাটিত হয়েছিল, অর্থাৎ প্রত্যেকটি পক্ষের আইনজীবীরা যেগুলো বলেছেন, প্রথমত ওই এলাকা এখনো অশান্ত, এখনো ওখানকার মানুষ রাত্রে থাকতে ভয় পাচ্ছেন নিজের বাড়িতে, যার জন্যে দেখা গেছে যে যারা চলে গেছিলেন মালদা, কেউ ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডে যারা গেছিলেন তারা এখনো পর্যন্ত ঘরে ফেরেননি, কিন্তু মালদাতে যারা গেছিলেন, যে স্কুলে যারা ছিলেন তাদেরকে প্রশাসন বলা যায় এক প্রকার বলপূর্বক সেখান থেকে নিয়ে এসেছেন, স্কুলে পরীক্ষা আছে এই বলে। যারা চলে এসেছেন মুর্শিদাবাদের শামশেরগঞ্জে, তাদের বক্তব্য হচ্ছে যে তারা রাত্রে সেখানে থাকতে পারছেন না, তাদের ভয়ে ভয়ে কাটাতে হচ্ছে, কখন দুষ্কৃতী হামলা ঘটে তাদের উপর, সেটার জন্যে কোর্টের সামনে সেদিন যখন উপস্থাপিত করা হয়েছিল, মাননীয় বিচারপতিগণ যা আদেশ করেছিলেন, বলেছিলেন যে ওখান থেকে যে আধা সামরিক বাহিনী যে কেন্দ্রীয় বাহিনী সেখানে মোতায়েন রয়েছে সেগুলো থাকবে, সেগুলো সরবে না এবং মানুষের মধ্যে যাতে ভয়ের পরিবেশ থেকে তাদেরকে সরিয়ে আনা যায়, তাদেরকে ভয়ের দিক থেকে সরিয়ে আনা যায়, সেই চেষ্টা করা হোক। দ্বিতীয়ত যেটা হয়েছিল যে এক্ষুনি সেখানে এনআইএ যে ইনভেস্টিগেশন, এখনই কোর্ট সেই দিকে যাচ্ছে না। তারা তাদের বক্তব্য হচ্ছে রাজ্য পুলিশ চেষ্টা করুক যথাসম্ভব, তারপরে তারা বিবেচনা করবেন এবং ওই এলাকায় যারা এই ঘটনাগুলোর সঙ্গে জড়িত তাদেরকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করে, তাদেরকে গ্রেপ্তার করে, তাদেরকে যোগ্য ব্যবস্থা, তাদেরকে সাজার ব্যবস্থা করা এবং কোর্টের সামনে উপস্থাপিত করা, মানুষের মধ্যে সাহস যোগানো এবং হিন্দু জনগোষ্ঠী তারা যেহেতু ওখানে সংখ্যালঘু, সংখ্যাগুরু ওখানে মুসলিম জনগোষ্ঠী, সেই জন্যে কোর্টের তরফে এটাও বলা হয়েছে যে সংখ্যালঘুদেরকে সেখানে যাতে তারা ভয়ের পরিবেশে না থাকে সেই ব্যবস্থা করতে হবে সরকার।